নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি নিয়ে। নরম তুলতুলে আর একেবারে সফট আর ফুলকো ফুলকো নানপুরির খুব সহজে আর খুব কম সময়ে এটা কিন্তু বানিয়ে ফেলা যায়। ঘরে থাকা এই কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় খুব সহজে। আর এই পদ্ধতিতে বানালে সব নানপুরিগুলো একেবারে সফট আর ফুলকো ফুলকো রেডি হয়ে যাবে। তার জন্যে আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম পাঁচশো গ্রাম ময়দা। এটা কিন্তু আটা দিয়েও আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ ড্রাই ইস্ট। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আমুল স্প্রে দুধ। এই উপকরণগুলো আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি দুই টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম ময়ান দেওয়ার জন্য। এখন খুব ভালোভাবে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নেব। ময়ান দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চার চামচের মতো টক দই। টক দইটা দিয়েও খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আর এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, না হলে খুব ভালোভাবে কাজটা করা যাবে না। এখন আমি দইয়ের বাটিটাতে অল্প একটু গরম জল দিয়ে, মানে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। এখন আমি আর যতটা জল লাগবে পুরো জলটাই এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করব। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও মেখে নিতে পারেন। আমি যেহেতু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি সেই জন্য লিকুইড দুধ আর দিলাম না। খুব ভালোভাবে মেখে এরকম চটচটে একটা do ready করে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এখন আমি হাতে একটু সাদা তেল নিয়ে ডোটার গায়ে খুব সুন্দরভাবে মাখিয়ে সেট করে নেব। দেখে বুঝতে পাচ্ছেন যে আমি কিভাবে সেট করে নিচ্ছি। এভাবে মুড়ে মুড়ে খুব সুন্দর করে একটা do ready করে নিয়েছি। এখন কিন্তু আর হাতে লেগে যাচ্ছে না। এভাবে একটু গোল শেপ করে নিয়ে আমি রেখে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো, এক ঘন্টার মতো রেখে দেব। এক ঘন্টা পর ফিরে আসছি। দেখুন বেশ অনেকটাই এখানে ডোটা ফুলে উঠেছে আর একদম সফট একটা do ready হয়ে গেছে। দেখে বুঝতে পাচ্ছেন, এই যে আমি একটু হাত দিয়ে আঙুল দিয়ে চেপে দেখিয়ে দিলাম। এখন ডোটা খুব ভালোভাবে এভাবে চেপে চেপে মেখে নেব। যেহেতু ফুলে উঠেছে, এর মধ্যে যেই লামসগুলো তৈরি হয়েছে সেগুলো এভাবে চেপে চেপে বের করে দিতে হবে। সেই জন্য আমি খুব ভালোভাবে আর একটু মেখে নেব।
মাখা রেডি হয়ে গেছে। এখন এই ডোটা থেকে এরকম ছোট ছোট লেচি বানিয়ে নেব। ছোট বলতে যে আমরা রুটির লাচি বানাই সে তার থেকে একটু বড়। এখন আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এখন ময়দার ডোর থেকে যেটা কেটে নিয়েছিলাম একটু লাচি করে, সেটা আমি এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে বেলে নেব একটু মোটা করে। দেখুন তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা মোটা করে বেলে নিয়েছি। আমি একটু বড় সাইজেরই লাচি বানিয়ে নিয়েছিলাম, কিন্তু অতটা বড় আমি রুটি বানাবো না। দেখুন এতটা মোটা আমি রেখেছি। আপনারা চাইলে আরও মোটা করে রাখতে পারেন, এটা কোনো সমস্যা না। নিজের যার যেমন ইচ্ছা সে তেমন মোটা করে নান পরোটাটা বেলে নেওয়া যায়। দেখুন আমি এরকমভাবে বেলে নিয়েছি, দুটো দেখিয়ে দিলাম। এখন আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, তাতে কোনো তেল না দিয়েই আমি দিয়ে দিলাম। আগে থেকে ফ্রাইং প্যানটা আমি গরম করে নিয়েছিলাম, আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে আছে। আর এখন এরকম উল্টো পিঠে একটু ফোলা ফোলা মতো হয়েছে, এই অবস্থায় আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও রেখে দেবো। বেশ বেশ খানিকক্ষণ ওয়েট করার পর এরকম ফুলে উঠবে, তখন ওপর থেকে একটু তেল দিয়ে দিয়ে এভাবে হালকা করে চাপলেই ফুলে উঠবে এরকম বলের মতন। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। সব নানগুলো এভাবেই রেডি করা হয়ে যাবে আর সবগুলো বলের মতোই একদম ফুলে উঠবে। আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে নান পরোটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল। আপনারা এটা বাচ্চাদের টিফিনে হোক বা বড়দের অফিসের টিফিনে হোক বা বাচ্চাদের স্কুল টিফিনে তো অবশ্যই দেয়া যাবে। আপনারা কিন্তু সকালের ব্রেকফাস্টে হোক বা ডিনারে হোক খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আমি যেভাবে বানিয়েছি সেই পরিমাপে আপনারা বানাবেন, তাহলে এরকম নরম আর ফুলকো ফুলকো নান পরোটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। দেখুন পরোটাটা কত সুন্দর সফট হয়েছে, টানলেই ছিঁড়ে যাচ্ছে, আর ভেতরটা কত সুন্দর হয়েছে দেখে আপনারা বুঝতেই পারছেন। এর সঙ্গে চিকেন কষা বা আলুর দম বা চানা মশলা যাই বলুন না কেন, এর সঙ্গে খুব ভালোভাবেই চলে যাবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।